No, if you all আপনার দেখুন, আপনারা যদি চেঁচামেচি করেন, will not be able to communicate. এটা বুঝতে হবে ফার্স্ট, এটা বোঝার দরকার আছে যে এই ইনসিডেন্টটা আপনি জানেন জাস্ট কিছুক্ষণ আগে হয়েছে, এই জন্যে খুব ডিটেলে প্রেসকে বোঝানো বা বলা এই সম্বন্ধে না, আমাদেরও জিনিসটা আরও পুরো ডিটেলে বুঝতে হবে এক্স্যাক্টলি কী কী হয়েছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কারা কারা এর জন্যে ইনভলভড আছে বা দোষী আছে, সেই জিনিসটা হচ্ছে ইনভেস্টিগেশনের সঙ্গেই বলা যায়। এখন তো ইমিডিয়েটলি যেটা আছে, কমপ্লেন দেওয়া হচ্ছে, এফআইআর লজ হবে, সেকশন যেটা জিজ্ঞেস করছেন that will all be on the FIR, যেভাবে আসবে, যেভাবে কমপ্লেন আসবে। এখন we'll have to, the first stage would be যেটা বলা হয়েছিল যে law and order, peace has to be restored immediately, ঠিক আছে? That portion has been taken care of. আর কোথাও কোনো রকম জমায়েত, ওয়েদার হায়াত বা মাঠে বা রাস্তায় কোথাও কোনো অসুবিধে নেই। Traffic is normal, people have all gone back home. আর কোনো রকম যেটা হয় যে অন্য রকম যারা বাইরে কারো ইঞ্জুরি, কারো রকম কোনো অসুবিধে বা মেজর কোনো ফ্যানের কোনো রকম যেটা হয় না ইঞ্জুরি হলো বা কারোর কোনো রকম ইনসিডেন্ট হওয়া, সেরকম কিছু হয়নি। সো that part যেটা ইনিশিয়ালি ফার্স্ট স্টেজ হয়, যেটা এনি যেখানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা অসুবিধে দাঁড়ায়, সেখানে ফার্স্ট আইডিয়া থাকে যে people should reach back safely, soundly to their home. That part has been catered to, everybody has safely gone back. এখানেও যারা আছেন, ট্রাফিক আপনারা দেখতে পাচ্ছেন একদম নর্মাল আছে, কোনো রকম আর্সন, কোনো ভাঙচুর বাইরে ওরকম কিছু হয়নি। The incident has been localized and limited to Salt Lake Stadium, ঠিক আছে? So that's has to be told, that was the first priority. The second part, as you said, investigation obviously follows. It's a big incident and obviously in all seriousness ব্যাপারটা নেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন যে the highest authorities already are on the field, we are on the job. We'll ensure যেখানে যেখানে যারা যারা রেসপন্সিবল আছে for this thing that has happened today at Salt Lake Stadium will be punished and all kind of action will be taken against the concerned authorities. So this is
স্বতন্ত্র দত্তের এগেনস্টে কি আপনারা এফআইআর করেছেন বা ডিটেন করেছেন?
এটাই বলছি that FIR process, obviously he has been detained, ঠিক আছে? যেটা বলে দিয়েছেন ডিজি সাহেব অলরেডি বলে দিয়েছেন, ওনাকে আটক করা হয়েছে এবং ফার্দার যেটা লিগ্যাল অ্যাকশন আছে সেটা is will taken off. Second part যেটা আছে, যেটা অবভিয়াসলি এবার যদি আপনারা না বলতে দেন তাহলে is better that we stop it. Second portion যেটা দাঁড়াচ্ছে, এটা ফ্যানের যেটা একটা ক্ষোভ আছে যে আমরা টাকা দিয়ে এসেছি বা যারা আমরা we have spend money and they have felt cheated that সেরকম যে হিসেবে এসছিলো, তো এক্স্যাক্টলি যে প্রোগ্রামের যে স্টেপসগুলো ছিল, যে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা কতটুকু হয়েছে, কতটুকু হয়নি, কেন হয়নি, কেন করা যেতে পারেনি বা ওদের কী ব্যাখ্যা আছে, সেটা যত ইনভেস্টিগেশন হবে সেটা ক্ল্যারিটিটা সেই হিসেবে পাওয়া যাবে। তো that part, as I'm telling you, investigation তৎক্ষণাৎ এখন যেটা হচ্ছে, this first part was restoration of normalcy, second part will be the investigation. That process has started but will take a bit of time, ঠিক আছে। থার্ড পার্ট, যারা যারা রেসপন্সিবল আছে তাদের অ্যারেস্ট করার ব্যাপার বা ডিটেন বা লিগেল অ্যাকশন নেওয়ার কথা আছে, তার process has started with the chief organizer has already been detained and the rest যেটা আমাদের অ্যাকশন আছে that will happen, that will follow. So this is what I had to say. আর যারা যারা বললাম, আর সেকেন্ড পার্ট যেটা ফ্যানের ব্যাপারটা আছে, ওখানে বলা হয়েছে যে ফ্যানগুলোর he will return, এটা হচ্ছে ওর আন্ডারটেকিং বা অর্গানাইজার্সদের ব্যাপার আছে, এটা তো আমরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করবো। But we will try to ensure that fans যারার মধ্যে ক্ষোভ আছে বা যারা চিটেড ফিল করেছেন তাদের কিভাবে কম্পেনসেশন করানো যায় বা কিভাবে ওনাদের ব্যাপারটা, ওনাদের যেটা দুঃখ আছে ওটাকে কিভাবে মিনিমাইজ করা যেতে পারে বা ওদের যে প্রবলেমস আছে সেটা কীভাবে অ্যাড্রেস করা যেতে পারে। We are in the process, so that will be the third angle to be looked into. So first, as I'm saying, normalcy, second, investigation of the case and taking action against person who are responsible, and the third part would be ফ্যানের যে প্রবলেমস আছে বা ফ্যান যারা they felt মানে যেইভাবে বলুন হতাশ, cheated, whatever terms you use, ওদের কীভাবে আমরা অ্যাড্রেস করতে পারবো। স্যার these অ্যাসপেক্টসে হবে। তাছাড়া আপনি জানেন ডিটেল কমিটি একটা honourable CM has already instituted a detailed very high powered enquiry committee, এবং তারাই ডিটেলটা আরও ডিটেলে যাবেন, ব্যাখ্যাটা কীভাবে হবে সে পোর্শনটা ওনারা দেখবেন।
Today what has happened in the morning at Salt Lake Stadium, there was some kind of anger or anxiety in the fans saying that he is not playing. The plan was that he will come here, wave and meet certain people and leave. Now the government has already constituted a committee which will look into all the aspects of the, if there was a mismanagement from the organizer side or anything else, this will be looked into. Second, to the fans, we have already told the organizer, we will persuade him, he is giving in writing to the whomsoever concerned that the tickets which have been sold, they should be refunded, because there was not much of this thing was done. Now the situation is right now under control, and I will urge all the fans, Calcutta is an emotional place. A lot of fans must have felt that they would be able to see Messi playing. They couldn't see that. The program was a little too short and this thing. So we would, the right now what we expect is that the organizers will come through as far as that return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they return, otherwise legal action will be taken. The mismanagement we have seen from the organizer side, their team, security team, their press team running around.
This is, we will take action and we have already detained the organizer. So this is it. Right now, all of us should calm the tempers. As I'm saying, please, please. I am not taking questions. The other details, যেটা আছে, please listen to it. We have already detained the main organizer. We are taking action so that this mismanagement does not go unpunished. And we will see that the fans, that's our expectation, that the fans should be adequately compensated. That is for, please, this is not for thing. I will let the more details, if any is required or anything if I missed. I think ADG Law and Order.
আমাদের যেটুকু এক্সপেকটেশন ছিল সেটা হচ্ছে যে Messi আসবে, অবভিয়াসলি সে মাঝ মাঠে একটু দাঁড়াবে বা একটু সবাইকে ওয়েভ করবে, এটাই। সমস্যার জায়গাটা হচ্ছে যে Messi পুরো জায়গাটা যেখানেই যা হেঁটেছে সেখানে মনে হচ্ছে যে একটা মৌমাছির চাকের মতন ঘুরছে। ফলে Messi কে যে আলাদা করে আইডেন্টিফাই করবো এই ভিড়ের মাঝে কেউ, সেটাই কম পেরেছে। আমার মনে হয় যে এই পুরো জিনিসটা এড়ানো যেত যদি Messi একবার মাঝ মাঠে এসে একা দাঁড়াতো, বা যদি একটু Messi একবার দর্শকদের দিকে একলা ওয়েভ করতো। সবাই চেয়েছিল Messi কে একবার একলা দেখতে, সেইটা একবারের জন্য পাওয়া যায়নি। এই যে এত মানুষ Messi কে ঘিরেছিল এবং Messi কে তারা এমন ভাবে ঘিরেছিল, Messi কে বাইরের লোকরা যারা আমরা দর্শক আসনে ছিলাম তারা দেখতে পাইনি। এটাই মূলত হতাশার কারণ। আমিও আমার ছেলে জুজুকে নিয়েই মাঠে গেছিলাম, ও যতটুকু দেখেছে সেটা স্ক্রিনে দেখেছে, কিন্তু সত্যি ওইখানে মাঠে বসে Messi কে আইডেন্টিফাই করাটা একটু শক্তই ছিল।
অব্যবস্থা, অরাজকতা এবং নিয়মানুবর্তিতার অভাব আজকে কিন্তু বারবার ক্যামেরার সামনে যখন দফায় দফায় দর্শকরা মুখ খুলেছেন, তারা বারবার সরব হয়েছেন এই নিয়ে।
100টার বেশি পলিটিশিয়ানরা সেলফি তুলছেন ওখানে। এটা কি মানে Messi কে আনার মানে কি হয়? এটা তো নির্লজ্জতা, এটা তো নির্লজ্জতা।
অর্ধেক লোক যারা ফুটবলের নাম পর্যন্ত জানে না, ফুটবলের ফ জানে না, তারা ওখানে গিয়ে ঘিরে দাঁড়িয়ে আছে। আমরা টাকা দিয়ে, এতগুলো টাকা দিয়ে এতক্ষণ দাঁড়িয়ে আমরা এক ঝলক দেখতে পেয়েছি, 15 মিনিট ছিল।
Messi is coming for only 15 minutes. That also ওই সারাউন্ড করে রাখছে ministers, the journalists and everyone. তাহলে লাভটা কি হলো? যিনি হচ্ছে কন্ডাক্ট করছেন তিনি এরকম করে সেলফি তুলছেন Messi র সাথে। আরে আমাদেরকে দেখতে দিন। আপনি রড্রিগো ডেপলকে এনেছেন, আপনি লুইস সুয়ারেজকে এনেছেন, যাকে যাকে এনেছেন, একটু Messi র সাথে একটা চারটে রাউন্ড তো মারান। Penalty shoot out event, where is that?
ফুটবলের সফরে ফুটবলের রাজপুত্রর সফর ঘিরে গতকাল রাত থেকেই উন্মাদনা নজর কেড়েছিল।
রক্ষা করতে ছুটে পালাচ্ছেন এবং মাঠের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে একাধিক জল ভর্তি জলের বোতল যেমন রয়েছে, অগণিত জলের বোতল, সেই সঙ্গে যে চেয়ার, এখনো দেখতে পাওয়া যাচ্ছে দর্শকরা যে চেয়ার, সেই চেয়ার ঘিরে মাঠের
একেবারে আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে দর্শকদের উপচে পড়া ভিড়, তাদের প্রিয় তারকাকে এক ঝলক তারা দেখবেন এবং তার জন্য হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে শুধুমাত্র কলকাতা নয়, ব্যাঙ্গালোর, কেরল থেকে মানুষ এসেছিলেন একমাত্র Lionel Messi কে তারা দেখবেন, কিন্তু তারা দেখতে পেলেন না, ক্ষোভ উগড়ে দিলেন তারা। আর তারপর যে রণক্ষেত্রের চেহারা নিল যুবভারতী ক্রীড়াঙ্গন, একেবারে সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই মুহূর্তে আমি ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তীকে দেখাবো যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠের মধ্যে বিশাল পুলিশ বাহিনী এবং সেই সঙ্গে র্যাপিড অ্যাকশন ফোর্স তারা নেমেছে। তারা এই মুহূর্তে পরিস্থিতি
পয়সা নিয়ে মানুষকে ঠকিয়েছে এরা, আর কিছুই না।
পুরো স্ক্যাম করলো,
স্ক্যাম।
একটা মিনিমাম শিক্ষা থাকা দরকার, এরকম পার্সোনালিটি আনলে কিভাবে ক্রাউড হ্যান্ডেল করতে হয় সেইটা আগে গ্রাফ করতে হয়, যে কি কি করণীয় কি কি করণীয় না। সেই শিক্ষাটাই হচ্ছে আমরা অশিক্ষিত, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে অশিক্ষিত, যারা অর্গানাইজ করেছে তারা হচ্ছে অশিক্ষিত। কি করা যাবে, যা হয় তাই নেটফল।
Only 15 minutes, that also সবাই সারাউন্ড করে রাখছে, ministers, the journalist and everyone. তাহলে লাভটা কি হলো? যিনি হচ্ছে কন্ডাক্ট করছেন তিনি এরকম করে সেলফি তুলছেন Messi র সাথে। আরে আমাদেরকে দেখতে দিন। আপনি রড্রিগো ডেপলকে এনেছেন, আপনি লুইস সুয়ারেসকে এনেছেন, যাকে যাকে এনেছেন, একটু Messi র সাথে একটা চারটে রাউন্ড তো মারান। Penalty shoot out event, where is that? নেই, এগুলো নেই। Messi is a
প্রথম দিকে তো খেলা হলো, গোল হলো না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।